কই আপু?
রামপুরা ব্রিজের পরে
রামপুরা কি ব্রিজ? ব্রিজের এই পাশে নামবেন তাহলে ভালো হয় আরো।
আফতাবনগর মেবি এই পাশে না।
দেড়শো টাকা দিয়ে আপা। ধর সব বিল্লাল ভাই, এখন একটু মোজো খাই। আপু খুব সচেতন, ওই আপু খুব সচেতন, ওই ব্যাগ যাতে খুলে না নিয়ে যায় এই জন্য হাত দিয়ে রাখছে, কারণ এটা তো গুলিস্তান, পিছন থেকে কিন্তু খুলে নিয়ে যায়, সেই জন্য হাত দিয়ে রাখছে। হ্যাঁ আপনি হাঁটবেন, দেখবেন আপনার পিছন থেকে ব্যাগ খুলে নিয়ে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে গুলিস্তান।
না আমি এরকম মাইরও দিচ্ছি।
ও মারও দিছেন? আমার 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 নিজেরই ব্যাগ হারাই গেছে একদিন জানেন, বাসের ভিতর থেকে।
না, আমার দু তিন দিন আগে কথা মোড়ে বাস দিয়ে আছে না, ওখানে নেমে রাখছে পার হবে, হাত দিতে নেই, ওখানেও হাতে রাখছে সাইকেল চল।
হ্যাঁ হ্যাঁ, এনে অনেক ছিনতাইকারী আছে তো, টোকাই পোলাপান গুলাই করে এগুলা। আর মনে করেন কানের তা কান ছিঁড়ে নিয়ে চলে গেছে আমার সামনে।
ফোন তো ওরা মনে করে
ওরা মারও খায় কিন্তু ওদের মানে ইয়ে হয় না, বুঝছে, লাগে না, সেটাই
লাগে না তো বাবা, হয়ে যায় ওদের।
সেটাই। আর বেশিরভাগ ওরা টার্গেট করে যে মানে যারা একটু গ্রাম থেকে আসে মেয়ে ছেলে তাদের, কিন্তু ঢাকায় যারা থাকে তাদের কিন্তু আবার কিছু করে না। আমি কিন্তু সারাদিন মোবাইল কিন্তু এরকমই থাকে, ভিডিও করি, মানে ধরে না, কিন্তু যারা দেখা যায় একটু গ্রাম থেকে আসছে বা একটু ঢাকা শহরে নতুনরা বোঝে, হ্যাঁ ও তাদেরই গিয়ে ডিস্টার্ব করে বেশি। আপু কি ওই পারে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে আপনার কোথায় নামলে ভালো হয় আপনি বললেন? হ্যাঁ এখানে?
তারা কি আছে
ও কোনটা
কার কার এই পাশ থেকে নামে
দিব? এদিকে মনে হয় এদিকে আছে, তার কাটা দিয়ে রাখছে। হ্যাঁ একটা মিনিট, ঠিক আছে আপা। আপা আমি তো ব্লগ করি, ভিডিওতে তো আপনি আছেন, রাখলে কি সমস্যা আছে কোনো? আমি মোটো ব্লগ করি আর কি, তো ওই রাইড শেয়ার নিয়ে আর কি ভিডিও করি, যেমন আপনি আরে আমি ভাড়া নিলাম আনলাম এখানে দিলাম এই আর কি, তো আপনার সমস্যা নাই না? ঠিক আছে। আমার চ্যানেলের নাম আছে M S F vlog B D, আপনার মন চাইলে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে আপা, ধন্যবাদ, সাবধানে পার হয়ে যান। হ্যাঁ Okay, welcome.
জি thank you.